সিঙ্গেল মানুষ ঘুমাবে না তো কি করবে? একটা বিয়ে হো নাই, একটা ছেলে যদি আমাকে নক দিত, ও আমার আইডি নাম সোহানা চৌধুরী, যদি আমাকে কেউ একটু নক দিত যে চলো আমরা আজকে সারাদিন ঘুরবো, বাইক দিয়ে ঘুরবো ফিরবো, আনন্দ করবো, এনজয় করবো, ইস আমি রাজি হয়ে যেতাম। আহ ভাই কি শান্তি রে ভাই, আমি ফিল করি বাট নেই, বাইক দিয়ে টুস করে যায় আর নায়িকা এমন করে যে পড়ে যায়, আহা ভাই কি ফিক্স ভাই।
ওফ,
ভাই আরে আরে কথা বললেন না, এ দিনটা আসলো কেন? এ দিনটা না আসলেই তো পারতো আমাদের সিঙ্গেলদের জন্য।
কেন?
উফ
তুমি কি সিঙ্গেল?
তো কি,
এই যুগে একটা মেয়ে সিঙ্গেল থাকে?
হ্যাঁ ভাই আমার মতো কপাল পুরা সিঙ্গেল। একটা যদি বিয়ে থাকতো এ দিনটা ঘুরতাম, কত মজা করতাম। ইস
একটাও নাই।
আমি তাকে ফুল দিতাম, সে আমাকে ফুল দিত, আমি তাকে একটা দিতাম, ও আমাকে একটা দিত।
ওফ,
ও দিনটা মিস করতেছি অনেক, বাট কেউ নেই।
যদি একটা থাকতো তাহলে কি করতে?
যদি একটা থাকতো বাইক দিয়ে ঠুস করে ঘুরে বেড়াতাম, সে টুসে বাইক চালাতো, আমি তাকে একটু জড়িয়ে ধরতাম, কি শান্তি রে ভাই।
চাপ দিতা?
হ্যাঁ ভাই আমার আ ভাই কি শান্তি রে ভাই, আমি ফিল করি বাট নেই।
এরকম কি চাপ দিছো কখনো?
আর না পাগল, আমি ফিল করি স্বপ্নের মাঝে, ওই মুভি টুভি দেখি না, তারপরে গান টান দেখি,
তো কি দেখো?
এই হিন্দি গান আছে না, হিরো হিরোইন,
অস্থির না?
অস্থির দারুণ।
আচ্ছা, ভ্যালেন্টাইন্স ডের দিন ধানমন্ডি আট, তারপরে দিয়াবাড়ি, তারপরে তোমার টিএসসিতে গেছো কখনো?
না আমি এগুলোতে যাই না, আমি তো এদিনটাই সারাদিন ঘুমাই,
আসলে এই দিনটা তোমার ঘুমানোর কারণটা কি?
কিন্তু বাট আমাকে কেউ লাইক করে না।
দর্শক যারা এই মুহূর্তে ভিডিওটি দেখছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ জানিয়ে শুরু করছি আমাদের অনুষ্ঠান। আপনারা চাইলে আমাদের সাথে যুক্ত হয়ে থাকতে পারেন, চ্যানেলগুলো সাবস্ক্রাইব করে রাখুন এবং আমাদের ফেসবুক পেজটি ফলো দিন এবং ভিডিওটি শেয়ার দিন, কারণ চোদ্দই ফেব্রুয়ারিতে রূপা জি ভাই লাগবেই।
একটা বিএফ লাগবে, লাগবেই, এই বছর ঘুমাতে পারবো না, এই বছর একটা বিএফ লাগবে লাগবে লাগবে।
চোদ্দই ফেব্রুয়ারির দিন কি করবা?
বিএফ না থাকলে ঘুমাবো, আর বিএফ থাকলে সারাদিন ঘুরবো।
তারপর রুম ডেট আছে
আরে পাগল নাকি, আর রুম ডেট কেউ করে?
কেন? আচ্ছা রূপা, তুমি এই যে প্যান্টটা ছিঁড়া, তারপর ছিঁড়া প্যান্ট পরছো, কারণটা কি?
দেখা যাচ্ছে নাকি?
না দেখা যাচ্ছে না, কিন্তু জানতে চাচ্ছি।
এটা ছিঁড়া প্যান্ট না, এটা একটু মডেল।
এটা কি হটনেস বলে?
হ্যাঁ
বাতাস যায় ভিতর দিয়ে,
হ্যাঁ, গরমের সময় ঠান্ডা লাগে।
জায়গায় জায়গা পর্যন্ত যায় বাতাস। হ্যাঁ,
আরে না, পা পর্যন্ত ঠান্ডা লাগে।
সমুদ্রের ঢেউ। আচ্ছা, কক্সবাজার গেছো?
কক্সবাজার গেছি।
সমুদ্রের ঢেউ দেখছো?
হুম, হ্যাঁ, সন্ধ্যার পরে।
গোসল করছো?
না, আমি গোসল করিনি। আমি আমার তখন জ্বর ছিল হালকা, যার কারণে আমি গোসল করিনি, পানিতে নামি।
একটু জোরে কথা বলতে হবে।
আমি তখন গোসল করি নাই সমুদ্রে, আমার হালকা একটু জ্বর ছিল, যার কারণে আমি পানিতে নামতে পারিনি।
টাকি মাছ চেনো? টাকি মাছ
ইয়েস, টাকি মাছ চিনি, টাকি মাছের বড়িটা অনেক স্বাদ লাগে।
ধরছো কখনো? টাকি মাছ ধরছো?
ধরছিলাম হয়তো।
ভ্যালেন্টাইন্স ডেতে দেখবা যে অনেক বয়ফ্রেন্ড, অনেক গার্লফ্রেন্ড, অনেক বয়ফ্রেন্ড টাকি মাছ হাতড়াবে, তুমি জানো?
আচ্ছা, ওরা টাকি মাছ হাতাবে কেন? আরেকটি কথা কি ভাই, মানে ওই আসলে ভিতর থেকে ঢাকার দিকে আসলে কাপলের জন্য বের হওয়া যায় না, যেখানে যায় ওইখানে কাপল আর কাপল, এত কাপল কি বলবো রে ভাই। আমাদের মতো সিঙ্গেলদের জন্য কি একটু জায়গা নাই?
ইস।
এই যে চোদ্দই ফেব্রুয়ারি আসতেছে, আর যদি একটু রাস্তায় বের হয়ে ভাই হাঁটার মতো জায়গা পাবো না, একটু রিল্যাক্সে যে হাঁটবো, একা একা একটু ঘুরবো, ফিলিংস নিবো, তা পারবো না। কাপলের জন্য কোথাও শান্তি নেই। এত কাপল বাংলাদেশে আসলো কোথা থেকে? আমাদের মতো মেয়েরা সিঙ্গেল, আর মানুষের তো কাপল কাপল নিয়ে, বিএফ নিয়ে, বয়ফ্রেন্ড নিয়ে ঘোরাঘুরি করে, আর আমরাই সিঙ্গেল।
আচ্ছা, এই দিনে যদি তোমার মনে করো যে ইয়ে করা হয়, মানে সিঙ্গেল কমিটি যদি এই কাপলগুলারে পিটায়, দেখছো অনেক সময়?
উফ, আমি তো এক নাম্বার পিটাবো টিস টিস করে।
আচ্ছা, তোমার এত প্রেমের প্রতি অভিমান কেন?
আমি সিঙ্গেল, ওইরকম থাকবে না।
না, তুমি সেটে আসার আগে আমাদেরকে বলতেছিলে ভাই সামনে ভ্যালেন্টাইন্স ডে আসতেছে, এই দিনটা যদি জীবনে না আসতো তাহলে খুব ভালো হতো, আসলে কেন?
ও ভাই, এই দিনটা যদি সামনে না আসতো কত ভালো হতো ভাই। এই যে আমার এতটুকু বড় হয়েছে, আমি কোনোটা দিন চোদ্দই ফেব্রুয়ারিতে একটা গোলাপ পাইনি, কোনো চোদ্দই ফেব্রুয়ারিতে না, কোনো বছরে না। এর জন্য বলে এই দিনটা না আসলে ভালো হয়, কষ্ট হয় অনেক।
দর্শক সবাইকে একটি কি বলা যায়, একটা আপডেট দেওয়া যায়, যদি আমাদের এই ভিডিওগুলো যারা দেখছেন বা আমাদের লাইভটি দেখতেছেন, আশা করি রূপার ভিডিও যদি রূপাকে একটুও ভালো লেগে থাকে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন এবং ফলো দিয়ে রাখবেন আমাদের পেজটি, এই জন্য কারণ চোদ্দোই ফেব্রুয়ারিতে রূপার একটি টোটাল একটু আলাদা ভিন্ন রকম একটা নাটক আসবে আমাদের পেজে। তো আশা করি অবশ্যই দেখার জন্য অবশ্যই আমাদের সাথে থাকতে হবে। এবং আগামীকালকে আমাদের এই নাটকের কি হ্যাঁ কি শুরু হবে, শুট শুরু হবে, কালকে থেকে আমাদের শুট শুরু।
শুরু হবে, শুট শুরু হবে।
তো ভ্যালেন্টাইন্স ডে স্পেশাল নাটক দেখতে চাইলে অবশ্যই কি করতে হবে রূপা?
পেজটাকে ফলো দিয়ে রাখতে হবে।
আর চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করতে হবে।